আমরা ফটো তুলে ফেসবুক ইনস্টাতে পোস্ট করার জন্য চার্চে যাই 25শে ডিসেম্বরে। একবার ভেবে দেখো তো, যে মানুষটাকে ক্রুশবিদ্ধ করে মারা হচ্ছিল নরক যন্ত্রণা দিয়ে, সে ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন অপরাধীদের ক্ষমা করে দেওয়ার জন্য। আর এদিকে আমাদের একটু কিছু হতে না হতেই ঈশ্বরের কাছে প্রার্থনা করা স্টার্ট করি, ভগবান একে তুলে নিও, মৃত্যু কামনা করা স্টার্ট করে দিই। তাই আমাদের মুখস্থ বিদ্যা নয়, অ্যাকচুয়াল শিক্ষা প্রয়োজন। তো চলো আজকে জিসাস ক্রাইস্টের 10 টিচিংস চটপট করে শিখে ফেলি। Love your neighbours. পাশের বাড়িতে কোনো ছেলে বা মেয়ে রয়েছে, তুমি চটপট করে গিয়ে প্রপোজ করে বসলে, সেটা আবার করতে যেও না। এটার মানে হচ্ছে যে তোমার আশেপাশে গাছপালা, জীবজন্তু, যে কোনো মানুষ যারাই থাকুক না কেন, তাদের প্রতি তোমাকে সহানুভূতিশীল হতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে, তাদের যাতে কোনো ক্ষতি না করি আমরা সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর ভালোবাসা থাকলে আমরা ক্ষতি করব না, কারণ আমরা যে জিনিসটা বেশি ভালোবাসি সেই জিনিসটার কিন্তু ক্ষতি আমরা করি না। ফরগিভনেস। দেখো, তোমার হাতে যদি তুমি জ্বলন্ত একটা কয়লা বা অগ্নিপিণ্ড রাখো, সেক্ষেত্রে হাতটা তোমারই জ্বলবে। তার মানে কি? তার মানে যদি কারো প্রতি তোমার মনে রাগ থাকে, হিংসা থাকে, বিদ্বেষ থাকে, তাহলে কিন্তু তোমারই সমস্যাটা হবে। তাই আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে ভুলে যেতে হবে, ক্ষমা করে দিতে হবে ভেতর থেকে, বাইরের থেকে না। বাইরের থেকে যে যেরকম ব্যবহার প্রাপ্য তুমি দাও, বাট ভেতর থেকে কখনো মন থেকে ক্ষমা করে দাও, let it go, ছেড়ে দাও, কি দরকার, ওয়েট করো, দেখবে ও একদিন মরে যাবে। তো ভেতর ভেতর না জ্বলে এই ফরগিভনেস, এটা একটা বড় স্কিল, বড় দক্ষতা, সেটা তোমাকে শিখতে হবে। গিভ সেলফলেসলি। যদি কোনোদিন কারো হেল্প করো, এবার হেল্প করার পরিবর্তে যে ও আমাকে কিছু একটা দেবে বা কৃতজ্ঞতা বোধ চাও ওর থেকে যে ও আমাকে হেল্প করেছিল, সারা জীবন বলবে, সেটা কিন্তু করো না। মনে কোনো চাহিদা রেখো না। যদি কাউকে হেল্প করতে হয় হেল্প করো, বেরিয়ে চলে আসো। তো ও তোমার নেক্সটে হেল্প করুক বা না করুক, বা তোমাকে রেকগনিশন দেখ যে তুমি ওকে হেল্পটা করেছিলে, এটার চাহিদা মনে রেখো না। যদি চাহিদা মনে রাখো এটার, তাহলে কিন্তু সেটা সেলফলেস হেল্প হলো না। নিঃস্বার্থভাবে মানুষের হেল্প করার চেষ্টা করো। মানুষ খুশি হতে পারবে না কোনোদিনই না, কিন্তু তুমি যদি নিঃস্বার্থভাবে হেল্প করতে পারো, তাহলে হয়তো ভগবান ঈশ্বর খুশি হবে। আর ঈশ্বর তোমার মধ্যেই রয়েছে। অ্যাকচুয়ালি তুমি তোমার কাজের জন্য নিজে প্রাউড ফিল করবে, অ্যান্ড তোমার বডির ভেতরে এমন একটা পজিটিভ হরমোন রিলিজ হবে যার জন্য তোমার জীবনটা আরও পজিটিভিটিতে ভরে যাবে। Be compassionate. দেখো, তোমাকে কম্প্যাশনেট হতে হবে নিজের জীবনের প্রতি। ছোট ছোট অ্যাচিভমেন্টস, ছোট ছোট ব্যাপারে তোমাকে খুশি হতে হবে, উৎসাহিত হতে হবে। এবার কম্প্যাশনেট হলে বা কী হবে? কিছু না, তোমার নিজের যে সেলফ এস্টিম, যে নিজের আত্মসম্মান বোধ, নিজের খুশি থাকার যে ইন্ডেক্স, সেটা বেড়ে যাবে। আর কম্প্যাশনেট হওয়ার মানেই হচ্ছে খুশি থাকা, ছোট ছোট জিনিসেও। কথা বোঝা গেল? জীবনে তোমার সাথে অনেক ছোট ছোট জিনিস হচ্ছে, যেরকম তুমি যে জায়গাতে আছো, যে বাড়িতে থাকো, তোমার যে মা বাবা, তোমার যে ভাই বোন, তারা তোমাকে যেভাবে টেক কেয়ার করছে সেটা কারো না কারো ড্রিম লাইফ। আমি নিজে ক্লাস 10 পর্যন্ত সকালে গরম ডাল ভাত খেয়ে স্কুল যাব, সেটা আমার স্বপ্ন ছিল। কারণ আমার যে মাদার সে ওয়ার্কিং, উনি ওয়ার্কিং, তো উনি কাজে চলে যেত জবে, অ্যান্ড আমি কিন্তু সেই ঠান্ডা ভাত খেয়ে স্কুল যেতাম ছোটোর থেকে, সেটা আমার স্বপ্ন ছিল। তো তার মানেটা কি, যারা আমার কাছে ওটা স্বপ্ন ছিল একটা, তার মানে তুমি যে জায়গাতে আছো তোমার কাছে ভ্যালুলেস হতে পারে ঠিকই, কিন্তু কারো না কারো কাছে সেটা একটা ড্রিম লাইফ। তো নিজের লাইফের প্রতি কম্প্যাশনেট হও, ওয়ার্ক ইন হিউমিলিটি। দেখো, হিউমিলিটি তোমাকে দেখাতে হবে। তুমি একটা কিছু অ্যাচিভ করার পর তোমার মধ্যে যদি অহংকার চলে আসে, তাহলে তুমি অ্যাকচুয়ালি তুমি মানুষ না। তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি, অরিজিৎ সিং আমারও ফেভারিট গায়ক। I think তোমরা যারা ভিডিওটা দেখছো তাদের সবার ফেভারিট গায়ক হচ্ছে অরিজিৎ সিং। অরিজিৎ সিংয়ের মধ্যে যে হিউমিলিটিটা রয়েছে, যে ডাউন টু আর্থনেস, যে নর্মালভাবে চলাফেরা করে, সাধারণ জীবনযাপন পালন করে, তো সেটা দেখে আমরা ইন্সপায়ার হই, সেটা দেখে আমাদেরকে ইন্সপায়ার হতে হবে। যেরকম ডক্টর এপিজে আব্দুল কালাম, উনিও যে সাধারণ জীবনযাপন পালন করতেন, সেই জিনিসটা দেখে আমাদেরকে ইন্সপায়ার হতে হবে। আর আমাদেরকে, আমরা যেটাই অ্যাচিভ করি না কেন, মনে রাখতে হবে সেটা সব কিছু ক্ষণিকের, এক সেকেন্ডে চেঞ্জ হয়ে যেতে পারে। তার জন্য ভেতরে অহংকার আনা যাবে না, আর নিজের মানবিকতা, হিউমিলিটি, সেটাকে বজায় রাখতে হবে। Embrace peace. দেখো, এখন পার্টি পাব কালচার চলছে চারিদিকে, বড় বড় সেলিব্রিটিরা সেটাকে এন্ডোর্স করছে, তোমাকে মার্কেটিং করে দেখাচ্ছে যে লাইফস্টাইল কীরকম হওয়া উচিত। আমার পার্সোনালি পার্টি পাব কালচার ভালো লাগে না, উচ্ছৃঙ্খল জীবনযাপন আমার ভালো লাগে না। আমার ভালো লাগে পিস, শান্তি। মানে আমি একা থাকবো, অল্পটুকু ইনকাম করবো, অল্পটুক মানুষের সাথে মিশবো, কিন্তু খুশি থাকবো। ওই অনেক লোকের সাথে মিশছি, পার্টি পাব কালচারে যাচ্ছি, সেখানে পাগলের মতো নেশা করছি, নাচানাচি করছি, সেটা একদমই ভালো না। উচ্ছৃঙ্খল লাইফ তোমাকে একটা না একটা সময় ডিপ্রেশনে ফেলে দেবে। কারণ তোমার বডি কতদিন সেই জিনিসগুলোকে, সেই নেশা, সেই মদ খাওয়া, সেই পার্টি পাবে গিয়ে নাচানাচি করা, উচ্ছৃঙ্খল জীবনযাপন করা, তোমার বডি কতদিন করতে পারবে? খুব বেশি 60 ইয়ার্স, 70 ইয়ার্স, তাও পারবে না I think. কারণ এই কালচারে থাকলে পরে 50 ইয়ার্সের মধ্যে তোমার বডি ডাউন হয়ে যাবে, তারপরে তোমার মনের তো অভ্যাস হয়ে যাবে, সেখানে তুমি ডিপ্রেশনে চলে যাবে। সেটার পরিবর্তে পিসটাকে আপনাও, যে কোথায় গেলে তুমি শান্তি পাও। ঘুরতে যাও, ট্রাভেল করো, নিজের মানুষের সাথে বসো, টাইম স্পেন্ড করো। কেন সবসময় মদ খেতে হবে? আমি তো লোককে দেখি যে ঘুরতে গিয়েও লোকে মদ খেয়ে পড়ে থাকে। আর ভাই, মদ খাওয়ার হলে ঘরে বসে মদ খা, ঘুরতে গিয়ে মদ খেয়ে লাভ কি? ঘুরতে গিয়ে ভাই ন্যাচারাল জিনিসগুলোকে, ন্যাচারাল বিউটিগুলোকে ফিল কর, সেটা কর। সেটা করে না, গিয়ে মদ খেয়ে পড়ে থাকে। আমরা একটা জিনিস শিখতে পারি যে আমাদের প্রিয় মানুষদের সাথে টাইম স্পেন্ড করা, নিজের কাজ করা, প্লাস শান্তিতে থাকা। অত দরকার নেই, যতটুক দরকার ততটুক করো। Practice authenticity. দেখো, তোমাকে অথেন্টিক হতে হবে। তোমার যে মোরাল, তুমি কোনো আইএএস অফিসার হতে পারো, তুমি কোনো ডক্টরের ডিগ্রি নিয়ে তুমি এমবিবিএস করে তুমি মানুষের চিকিৎসা করতে পারো, কিন্তু তোমার ইন্টিগ্রিটি লেভেলটা খুব ভালো হতে হবে।
ঠিক আছে? যদি তোমার ইন্টিগ্রিটি লেভেলটা ঠিক না থাকে, যদি তুমি সঠিক জিনিসটা না করতে পারো, তাহলে তুমি করাপ্টেড হয়ে যাবে। আর তোমার এই সেবামূলক কাজ, যেরকম ডক্টর, টিচার, আইএএস অফিসার, এরকম টাইপের সেবামূলক কাজ তোমার ক্ষেত্রে কিন্তু বিষ হয়ে যাবে। আর তোমার জন্য লোক সাফার করবে। আর লোক যদি সাফার করে তোমার জন্য, তো কর্মের ফল তোমাকে অবশ্যই পেতে হবে। 100% লিখে রাখো। যদি কোনোদিন কারো ক্ষতি করে থাকো তো ওয়েট করো, তোমার কাছে সেই বলটা ঘুরে আবার আসবে। আমি তোমাকে 100% গ্যারেন্টি দিচ্ছি আজকের এই ভিডিও থেকে। আর তোমার যদি কেউ ক্ষতি করে থাকে, just wait and see, time তাকে বলে দেবে কি করতে হয়। তো সঠিক জিনিসটা করো, সঠিকভাবে চলো, কারো কোনো ক্ষতি না করে। লাগে একা থাকো, কিছু না করো, কোনো সমস্যা নেই। Practice gratitude. দেখো, আজকে যদি আমাদের পা, হাত, চোখ এগুলো ঠিক না থাকে, তাহলে আমরা কিভাবে খুশি থাকবো? যেগুলো জিনিস ভোগ করছি কিভাবে ভোগ করব? ধরো তোমার কাছে 200 কোটি টাকা ব্যাংকে পড়ে আছে, কিন্তু তোমার হাত পা কিছুই নেই, কি করবে টাকাগুলো দিয়ে? তো কবে আমি বড়লোক হব, কবে টাকা আসবে, কবে সাকসেস অ্যাচিভ করব, তারপরে আমি খুশি হব। তো খুশিটাকে পোস্টপন্ড করো না। আজকে আমি আমার এক স্টুডেন্টের পোস্ট দেখছিলাম, লাইকটা করে নিই, যে খুশি থাকার জন্য যে দিনগুলোর ওয়েট করছিলাম সেই দিনটা যখন এসছে, তারপর আমি বুঝতে পারলাম যে দিনগুলো ছেড়ে এসছি সেই দিনগুলো অ্যাকচুয়ালি খুশির দিন ছিল। মানে কি, যত ওয়েট করবে খুশি থাকার জন্য, খুশিটাকে পোস্টপোন করবে, তো সারা জীবন তুমি খুশি থাকতে পারবে না। কারণ গিয়ে দেখবে ওখানে তো খুশিই নেই, আর খুশি তুমি কোনোদিন পাবেও না। বুদ্ধদেব তো বলেই গেছেন, জীবন হলো দুঃখী, দুঃখ তোমাকে পেতেই হবে। সোনু নিগমকে তোমরা সবাই চেনো। সোনু নিগম নিজের ভয়েস নিয়ে আর একটা ভিখারি সেজে বসে সারাদিন গান করেছে। গান করার পর দেখতে চেয়েছিল যে এই যে মিউজিক প্রডিউসার, মার্কেটিং ডিপার্টমেন্ট, এত সুন্দর সুন্দর মানে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টস, ইকো, এডিটিং, এগুলা ছাড়া তার ভয়েসের কি দাম আছে। তো ভিখারি হয়ে বসেছিল ওখানে সেজে, সারাদিন ভিক্ষা করার পর সে লাস্টে 12 টাকা পেয়েছিল। তার মানে কি তার ভয়েসের দাম 12 টাকা। তার মানে কি গ্র্যাটিটিউড ফিল করা উচিত যে তোমার আশেপাশের লোকের জন্য হয়তো তুমি আজকে সাকসেসফুল, তুমি আজকে তোমার জন্য না, অহংকার করার কোনো দরকার নেই। হয়তো তোমার সেই টিচার, হয়তো তোমার সেই দাদাটা বা দিদিটা একটা কোনো কথা বলেছিল, তার জন্য আজকে তুমি সাকসেসফুল বা আজকে তুমি কিছু একটা করতে পারছো। তো তাদের প্রতি গ্র্যাটিটিউড ফিল করো অ্যান্ড নিজের অহংকারটাকে দমন করো। আর আমাদের কালচার স্পিরিচুয়ালিটি এটাই বলে যে অহংকারটাকে নাশ করো। অহংকারটা নাশ করলে তোমার লাইফ অটোমেটিক্যালি সর্ট আউট হয়ে যাবে সমস্ত প্রবলেম থেকে। Be a light to the world. তোমার অহংকার দেখার জন্য আমরা কেউ বসিনি। আমরা কেন বসে আছি? তোমার থেকে কোনো ভ্যালু পাওয়ার জন্য। তো তুমি যখন তোমার আশেপাশের মানুষকে ভ্যালু দেবে, ভালোবাসা দেবে, সোসাইটিতে একটা আলাদা রকম ফ্লেভার জন্মাবে।
সবাই খুশি থাকবে তোমার জন্য, আর তুমিও সবার জন্য খুশি থাকবে। তো তুমি সোসাইটির জন্য লাইট হও, সোসাইটির জন্য ডার্কনেস হওয়ার কোনো দরকার নেই। যে তুমি 10 জনের গ্রুপ বানিয়ে বসে আছো আর তাদের সাথে তুমি শুধু কালচার করো, ও কেন খারাপ, ও কেন ভালো, ও কেন এটা, ও কেন ওটা, সেটা না করে সবার সাথে মেশো, সবার সাথে ভালোবাসা রাখো, অ্যান্ড তুমি লাইট হও, তুমি ডার্কনেস হও না। অ্যান্ড শেষ পয়েন্ট, এমটিনেস। দেখো, আমরা কোথাও না কোথাও খালি, কেউ আমাদের সাথে থাকবে না। তোমার প্রিয় থেকে প্রিয়জনও একদিন একদিন তোমাকে ছেড়ে চলে যাবে, না হয় তুমি তাদেরকে ছেড়ে এই পৃথিবী থেকে চলে যাবে। তো জন্য তোমাকে দিনে অন্তত একবার এমটিনেসের দিকে যেতে হবে, সলিটিউডের দিকে যেতে হবে। মানে কি, থট খালি করে তোমাকে চিন্তা করতে হবে, হু are you, কেন এ সমস্ত কিছু কীভাবে হচ্ছে, কেন হচ্ছে। তা না হলে রিলিজিয়ন প্র্যাকটিস করো, তোমার যে স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করো, কোনো একটা টিচিংসকে ফলো করো। সে তুমি বুদ্ধিস্ট হতে পারে, হিন্দুইজম হতে পারে, অথবা অনেক রকম সম্প্রদায় রয়েছে, তাদের কোনো টিচিং নিয়ে ফলো করো অ্যান্ড দেখো তোমার লাইফের কি পরিবর্তন আসতে পারে। আমার মনে হয় যে আমি ভিডিওতে যেগুলো বলেছি কোনো স্ক্রিপ্ট ছাড়া বলেছি, আর ওপর থেকে ভগবান বসে আমার মুখ দিয়ে এগুলো বলিয়েছে তোমাদেরকে। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে পারো, সাবস্ক্রাইবটা করে রাখতে পারো, আর তোমাদের বন্ধুদের সাথে এটাকে শেয়ার করতে পারো। Merry Christmas. অনেকে বলবে যে আমরা হিন্দুরা বাড়িতে এটা করি না ওটা করি না, খ্রিস্টানরা তো আমাদের সমাজে বা আমাদের পুজোতে আসে না, আমরা কেন ওদের পুজো নিয়ে মাতামাতি করি? তাদেরকে একটা কথা বলে দিই, ভাই বা বোন বা কাকু বা কাকিমা যে কেউ হও না কেন, আমরা ধর্ম নিরপেক্ষ দেশে থাকি, আমরা সবাই সবার উৎসবকে নিজের উৎসব বলে মনে করি। আমার এক বন্ধু খ্রিস্টান, তাও সে আমাদের এই পুজোতে আসে, প্রসাদ খায়, সব কিছু করে। তো আমরা কেন তাদের এই উৎসবকে নিজের মনে করতে পারবো না? একটু ওপেন টু অল হও, একটু মনটাকে বড় করার চেষ্টা করো তোমরা। আর বাকি যারা, সবাইকে মেরি Christmas. এই Christmas টা তোমাদের সবার খুব সুন্দর, খুব ভালো মতো কাটুক, আর ঠান্ডাতে খুব ভালো থাকো।